আর সৃষ্টিকে বানাতে হবে একটা সিক্রেট রুম, আর আমি যদি ওকে তিরিশ মিনিটের মধ্যে খুঁজে বের করতে পারি তাহলে আমার কথা শুনে সৃষ্টিকে আজকে টাক হতে হবে। প্রথমে তো অনেক সম্মানের সঙ্গে আমাকে ঘরের থেকে বের করে দিল। এরপরে দরজাটা বন্ধ করে দৌড়ে দোতলায় গিয়ে সিক্রেট রুমটা কোথায় বানাবে সেটাই খুঁজতে লাগলো। এরপরে ও আনইউজড বাথরুমটা লুকায় ভাবছিল, তবে এখানে লুকালে আমি তোকে খুঁজে পেয়ে যাব। সেই কারণে বাথরুমটা ক্যান্সেল করে ও দোতলার অন্যান্য ঘরগুলো দেখতে লাগলো, তবে মনের মতো জায়গা তো খুঁজেই পাচ্ছিল না।
বাইগান।
এরপরে আমার হাত থেকে নিজেকে বাঁচাতে আলমারির মধ্যেই ওর সিক্রেট রুমটা তৈরি করেছিল।
আমি আলমারির মধ্যে লুকিয়ে গেছি।
এরপরে তিরিশ মিনিট শেষ হয়ে যাওয়াতে আমি প্রথমে দৌড়ে দোতলায় চলে গেছিলাম, কারণ আমি সৃষ্টিকে যতটা চিনি আমি এইটুকু জানি ওর নিচে কোথাও লুকাবে না। এরপরে প্রথমে আমি ওর স্টাডি রুমটা খুঁজছিলাম, তবে এখানে তো সৃষ্টি ছিল না। এরপরে তো অন্য রুমে যেতেই আমি তো মনে হলো সৃষ্টিকে খুঁজে পেয়ে গেছি, তবে এইখানে তো জামা কাপড় ছাড়া আর কিছুই ছিল না। এইদিকে মনে হলো আলমারির মধ্যে থেকে কিছু একটা আওয়াজ আসছে, আর আলমারি খুলতেই আমার সন্দেহটা একদমই ঠিক হয়ে গেছিল।
Yeah, boy.
এইদিকে চ্যালেঞ্জের কথা অনুসারে এখন সৃষ্টিকে টাক হতে হবে, তবে তার আগেই তো সৃষ্টি দৌড়ে পালালো। আর তোমরা সাবস্ক্রাইব করে দাও, এরপরে এপিসোডে সৃষ্টিকে টাক করেই ছাড়বো।